আজ আমাদের বড় ছেলের জন্মদিন। এদিকে ছোট ছেলে ভীষণই মন খারাপ করে বসে আছে, কোনোভাবেই বোঝানো যাচ্ছে না যে তারও সামনে বার্থডে। এদিকে আমি ঘুম থেকে উঠে দেখলাম আপুর সবকিছু রান্না প্রায় কমপ্লিট। তো আমি কলিজা ভুনা আর পরোটা দিয়ে নাস্তাটা শেষ করে কিচেনে এসে দেখি আপুর গরুর মাংস প্রসেসিং চলছে, আর আরেকদিকে রোস্ট সেটাও কমপ্লিট। আর আমি যেহেতু লেট করে উঠছি, এখানে বেগুন আর হচ্ছে পটল ভাজি চলছিল, তো সেটা যদি একটু নাড়াচাড়া না করি তাহলে তো আমার উপায় নাই। এদিকে আবার লুকায় একটা খেয়েও নিচ্ছিলাম। তো এতটুকু যদি না করি, এই যে হয়ে গেছে এটা ওঠানো, তাহলে আর আজকে আমার প্লেটে কোনো খাবার পড়বে না আশা করা যায়। তো আর কি, সব সহজ কাজগুলো যখন সে করেই ফেলছে, ভাবলাম এই কঠিন কাজটায় আমি একটু তাকে হেল্প করি। রান্না হয়েছিল চিকেন রোস্ট, ডিমের কোরমা, পটল বেগুন এগুলা ভাজি, গরুর মাংস, পোলাও আর হচ্ছে পায়েস। রান্না শেষ, সবাই একসাথে এখন খেতে বসবো। সেই টাইমে ঝুম বৃষ্টি শুরু হলো আর কারেন্ট বাবাজি চলে গেল। রাজ্যর বার্থডে আমাদের কাছে ভীষণ স্পেশাল একটা ডে, কারণ ও আমাদের বংশে ফার্স্ট ছেলে বেবি। যেহেতু আমরা তিনটা বোন, আমাদের ভাই নেই, সো আমাদের বাসায় একটা ছেলে বেবির খুবই অভাব ছিল। তো সেই অভাবটা উনি ফার্স্ট এসে পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। রাজ্যর আগমনে সব থেকে বেশি খুশি হয়েছিল আমার আম্মু আব্বু। কখনোই আমি তাদের কোনো কিছুতে আফসোস করতে দেখিনি। তাদের একমাত্র আফসোসের জায়গা ছিল একটা ছেলে বেবি। সেই আফসোস পূরণ হয়েছিল প্রথমে রাজ্যর মাধ্যমে, আলহামদুলিল্লাহ। এই জন্যই রাজ্য আমাদের সবার অনেক বেশি আদরের। এদিকে গল্পের ভেতর দিয়ে শেষ হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। মনেই ছিল না যে তার বার্থডে একটা কেকই আনা হয়নি। তারপর সন্ধ্যার পর আমি আর ভাইয়া বাহিরে যেয়ে তার জন্য একটা কেক নিয়ে আসছি। তারপর দু ভাইয়ের জন্য দুটো ক্যাপ নিলাম। আরও ওখান থেকে আমার প্রয়োজনীয় কয়েকটা বিস্কিট নেওয়ার ছিল, ওগুলো নিয়ে হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসা থেকে বের হওয়ার টাইমে দেখলাম আম্মুও বাসায় নেই, কোথায় যেন গেছে। আম্মুকে কল করলাম যে তুমি তাড়াতাড়ি চলে আসো, তোমাকে ছাড়া তো সে কেক কাটবেই না। আর এদিকে ওয়াসিকে কোনোভাবেই বোঝাতে পারছিলাম না যে বার্থডে তোমার না বড় ভাইয়ার, ওই এখানে কেক কাটবে বলে প্রিপারেশন নিচ্ছিল। তারপর আমি এই মেহমানদের থেকে কেকের রিভিউ নিচ্ছিলাম। যাই হোক, আমরা কেক খেয়ে তারপর এখানেই দাঁড়িয়ে গল্প করছিলাম। অবশেষে লামা আমাদেরকে চা বানিয়ে খাওয়ালো। সেদিনের চাটা সে খুব মনোযোগ সহকারে বানিয়েছিল। তার পেছনে একটা কারণ তো অবশ্যই আছে, সেটা আমিই জানি একমাত্র। তবে অনেক বেশি thank you, অনেক মজা হয়েছিল চাটা, সিরিয়াসলি অনেক মজা হয়েছে। ও যে চা বানায় ও নিজেই খেতে পারে না, একদম ঘাটের পানি বানিয়ে রেখে দেয়। কিন্তু সেদিন আসলে নিজের চা খেয়ে নিজেই ফিদা হয়ে যাচ্ছিল। রিভিউ টিভিউ দিয়ে রুমে চলে গেল। এদিকে ওয়াসিকে রাজ্য বলেছে আজ তোমার বার্থডে না আমার বার্থডে, তাই Wasi ভীষণ মন খারাপ করে বসে আছে, তাই তাকে একটু আদর দিচ্ছিলাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching, Allah Hafiz, bye and tata.